প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি মোহাম্মদ Roni Sikder। আমি আজকে চলে আসছি নারায়ণগঞ্জ কাইকারটেক হাটে পাইকারি দোকানে। আজকে আমি আপনাদের দেখাবো এই বাচ্চাদের খাবারের পাইকারি দোকানের কালেকশনগুলো। তাই ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত সবাই আমার পাশে থাকবেন। প্রিয় দর্শক, এই যে আমরা দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর আইটেম রয়েছে এখানে। জুস রয়েছে, ম্যাঙ্গো রয়েছে, তারপরে রয়েছে এখানে সন্দেশ, তারপরে লোকা, তারপর হচ্ছে চুইনগাম, তারপরে ইত্যাদি ইত্যাদি অনেক ধরনের চকলেট। এই যে দেখেন মাশাল্লাহ, অনেক সুন্দর সুন্দর আইটেম এখানে আছে বাচ্চাদের খাবার। আচার রয়েছে, তারপর রয়েছে এখানে মামা, তারপরে রয়েছে অনেক কিছু, অনেক সুন্দর সুন্দর অনেক মজাদার বাচ্চাদের চিপস এখানে রয়েছে, ইত্যাদি ইত্যাদি। এই যে দেখেন মাশাল্লাহ, আজকে আমি সব কালেকশন ইনশাল্লাহ আপনাদের দেখাবো। প্রিয় দর্শক, ভিডিওটি টেনে টেনে দেখবেন না, টেনে টেনে দেখলে কিছুই বুঝবেন না। প্রিয় দর্শক, এই যে দেখেন কালেকশনগুলো মাশাল্লাহ, লিচু রয়েছে, এই যে দেখেন ওয়াও, এখানে রয়েছে লিচুর জুস। এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর আইটেম আছে, ক্রিম চকলেট রয়েছে, তারপরে রয়েছে আরও অনেক ধরনের বাচ্চাদের খাবার। চকলেটের যে আইটেমটা এখানে রয়েছে এটা অনেক ধরনের আছে, আপনার ইনশাল্লাহ পছন্দ হবে, আপনি আসবেন। প্রিয় দর্শক, আপনার দোকানের জন্য এখান থেকে আপনি চাইলে পাইকারি মাল কিনে নিয়ে যেতে পারেন। এখানে রয়েছে অনেক সুন্দর সুন্দর চকলেটের আইটেম, এই যে দেখেন ওপরে নিচে সব জায়গায়। এই যে আমি সব আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে আইটেমগুলো মাশাল্লাহ। এই যে দেখেন ম্যাঙ্গো রয়েছে ইত্যাদি। এই যে দেখেন এখানেও অনেক সুন্দর সুন্দর আইটেম আছে। প্রিয় দর্শক প্রিয় দর্শক এগুলো পাইকারি দাম, পাইকারি দামে এগুলো তারা বিক্রি করে থাকে। তাছাড়াও পাশাপাশি রয়েছে আরও অনেক সুন্দর সুন্দর আইটেমের খাবার। ইনশাল্লাহ সব আপনাদের দেখানোর চেষ্টা করব এই ভিডিওতে। প্রিয় দর্শক, এই যে দেখেন মাশাল্লাহ, এই যে দেখেন এখানেও রয়েছে অনেক সুন্দর সুন্দর আইটেম। এখানে অনেকগুলো দোকান আছে, এই দোকানগুলোতে এই খাবারগুলো পাইকারি বিক্রি হয়।
আপনারা চাইলে আপনাদের দোকানের জন্য এখান থেকে মাল নিয়ে যেতে পারেন। প্রিয় দর্শক, এই যে দেখেন মাশাআল্লাহ আইটেমগুলো খুবই সুন্দর। ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এখানে অনেক আইটেম আছে। এই যে নিচেও রয়েছে দেখেন, এই ভাইয়ের কাছেও রয়েছে হাতে। চলেন আমরা ওই দোকানটাতে যাই। এই দোকানের কালেকশনগুলো মাশাআল্লাহ অনেক কালেকশন আছে। এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আপনারা আসবেন আমাদের এই হাটে। এই হাটে আপনারা পাইকারি দামে এখান থেকে কেনাকাটা করতে পারবেন। আমাদের এই হাটে অনেক কিছু পাওয়া যায়। এই যে এখানে রয়েছে চুইংগাম, তারপরে হচ্ছে আচার, তারপরে হচ্ছে ক্রিম চকলেট, তারপরে এখানে দেখা যাচ্ছে লিচু, তারপরে ইত্যাদি অনেক ধরনের চকলেট এখানে আছে। তারপরে রয়েছে এখানে আরও অনেক সুন্দর সুন্দর আইটেম এখানে রয়েছে। এই যে দেখেন সন্দেশ, শনপাপড়ি, তারপরে বাদামি, তারপরে গাট্টা, তারপরে হচ্ছে আরও সুন্দর সুন্দর আইটেম। এই যে সব আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে এখানে রয়েছে শনপাপড়ি। প্রিয় দর্শক, আমাদের এখানে এগুলোর মূল্য কিন্তু পাইকারি, আপনারা এগুলো পাইকারি দামে এখান থেকে কিনতে পারবেন। তাই অবশ্যই আপনারা এখানে এসে পাইকারি কেনাকাটা করবেন। প্রিয় দর্শক, এই যে দেখেন এখানে সসও আছে, চিপস, অনেক আইটেমের চিপস এখানে পাওয়া যায়। এই যে দেখছেন, এই যে দেখেছেন অনেক আইটেম, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর নিচে রয়েছে নুডলস, তারপরে অনেক কিছু রয়েছে। এই যে এখানে রয়েছে, এখানেও রয়েছে নুডলস এবং বিভিন্ন আইটেমের বিস্কিট। এখান থেকে আপনারা বিস্কিটের প্যাকেট পাইকারি মূল্যে কিনতে পারবেন। এই যে ছোট বড় সব সাইজের বিস্কিট এখানে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই যে দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক ভালো ভালো কালেকশন আমাদের এই হাটে উঠে থাকে। পাশাপাশি রয়েছে শ্যাম্পু। এই যে দেখেন এখানে পাইকারি দামে শ্যাম্পু বিক্রি হয়। এই শ্যাম্পুর কালেকশনও মাশাল্লাহ অনেক। এখানে রয়েছে বিরিয়ানির মশলা, তারপর রয়েছে অনেক বাচ্চাদের আইটেম, খাবারের আইটেম ইত্যাদি ইত্যাদি। তারপরে রয়েছে আপনার রাঁধুনি মশলা অনেক আইটেমের। তারপরে এখানে রয়েছে অনেক কিছু। এই যে দেখেন আমি আপনাদেরকে ভালোভাবে দেখাই। এখানে রয়েছে পেস্ট, পাউডার, সোনু, তেল, নুডলস, তারপরে হচ্ছে আরও অনেক কিছু। এখানেও দেখেন, এখানে ব্যাটারিও পাওয়া যাচ্ছে, এখানে সাবান রয়েছে, এগুলো সব পাইকারি দামে। এখানে রয়েছে অনেক সুন্দর সুন্দর আইটেমের চকলেট। পাশাপাশি আপনারা এখানে পেয়ে যাবেন অনেক সুন্দর সুন্দর মজাদার চিপস। এখানে অনেক সুন্দর সুন্দর আইটেমের চিপস পাওয়া যায়। প্রিয় দর্শক, এই যে শ্যাম্পুর কালেকশন, আপনারা এখান থেকে সব ধরনের পাতা শ্যাম্পু পেয়ে যাবেন ইনশাল্লাহ। প্রিয় দর্শক, এই যে আমি ভালোভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই যে দেখেন মাশাল্লাহ। প্রিয় দর্শক, আমি সামনে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।